ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর তিনি বারবার বলেছেন যে আমরা মিলেমিশে রাষ্ট্র পরিচালনা করব, এমনকি মিলেমিশে এদেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করব। এটি বলার দুটি কারণ আছে। তার মধ্যে একটি হলো ভোটারদের দৃষ্টি আকর্ষণ। তিনি দেখতে পেরেছেন যে এই দেশে পূর্ববর্তী যে নির্বাচন হয়েছে সেগুলির মাঝে তাদের বিজয়ের কোনোই সম্ভাবনা ছিল না, বরং পরাজয়ের গ্লানি বারবার লেগেছিল। তিনি ভাবতে পেরেছেন যে এই দেশের ভোটার আওয়ামীলীগ ও বিএনপির দখলে, সুতরাং তিনি ভোটারদের দৃষ্টি আকর্ষণের জন্যই কিন্তু একথাটি বলেছেন। আবার অন্য একটি কারণ হলো যে হঠাৎ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রথম পর্যায়ের প্রথম সারির একটি দল, তাকে হারিয়ে এ মাঠে কতটুকু জয়লাভ করা যাবে, এমনকি কতটুকু এগিয়ে যাওয়া যাবে, এটিও ছিল অন্যতম কারণ। তার মানে যদি বিএনপি সরকার গঠন করে তাহলে এই কথাটি পূর্বে পূর্বে বলার একটিমাত্র কারণ হলো সেই সরকারের সঙ্গে মিলেমিশে কাজ না করলে তারা এদেশে ভালো করতে পারবে না। এই দুটি কারণেই ছিল প্রধান। তবে অন্যতম যে কারণটি সেটি হলো ভোটারদের দৃষ্টি আকর্ষণ। অর্থাৎ এখানে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান সারির নেতারা আছে তাদেরকে কিছুটা দুর্বল বানানো, এমনকি ভোটারদেরকেও কিছুটা দুর্বল বানিয়ে তাদের প্রতি আগুন করা, অগ্রসর করে তোলা, তাদের মনোভাবকে পাল্টিয়ে দিয়ে তাদের প্রতি যেন সহানুভূতিশীল হয় ভোটাররা, সেজন্যই কিন্তু একথাটি বলেছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নিয়ে কথা বলছি আমি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম হেলাল, সঙ্গে থাকুন। উনিশশো একাত্তর সালের পর থেকে এই বাংলাদেশে যে কটি নির্বাচন হয়েছে তার মধ্যে উনিশশো একানব্বই সালের একটি স্বচ্ছ নির্বাচন, সেটি ঘিরে জনগণের আগ্রহ ছিল প্রবল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ, এটি নিয়েও জনগণের মাঝে অতি আগ্রহ দেখা যায়। কিন্তু নির্বাচনটি হবে কি না এ নিয়ে জনমনে একটা সন্দেহ সন্দেহ রয়ে গিয়েছিল। এই সন্দেহের কারণেই জনগণ ভাবতেই পারছিল না যে বারোই ফেব্রুয়ারি এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। যাই হোক, অনেক ধরনের বাধা বিপত্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল, এরকম গুঞ্জনও জনগণের মুখ থেকে শোনা গেছিল। অর্থাৎ একের পর এক দুর্ঘটনা, এমনকি রাজপথ যখন সগরম হয়েছিল তখনই হয়তো অনেকেই ভেবেছিল যে নির্বাচনটা আর হবে না। কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছিলেন বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে। এমনকি দলীয় কিছু নেতাকর্মীদের মুখ থেকেও এরকম কথা শোনা গিয়েছিল যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন টেকানোর ক্ষমতা কারণে সেটা হবেই হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এর যে ফলাফল হয়েছে সেটি অনন্য, অত্যন্ত বিরল পরিবেশে নির্বাচন হয়েছে।
এখানে কার শক্তি বেশি, ফুলকপি না ধান? ফুলকপি। কিন্তু ধানের গেলে কয় ধান, ফুলকপির এনে গেলে কয় ফুলকপি। আচ্ছা যাক,
কোনো ঝুট ঝামেলা অথবা কোনো ধরনের হট্টগোল গণ্ডগোলও দেখা যায়নি।
কে আর একটা হাঁসের
নির্বাচনের ফলাফল হওয়ার পর ইসির সর্বশেষ তথ্য অনুসারে সারা দেশে উনষাট দশমিক চৌচল্লিশ শতাংশ ভোট কাস্টিং হয়েছে। একই দিনে একই সময়ে জুলাই সনদের উপর ভিত্তি করে গণভোট অনুষ্ঠিত হয়, আর এই গণভোটে ষাট দশমিক ছাব্বিশ শতাংশ ভোট কাস্টিং হয়েছে। ডাকযোগে ভোট কাস্টিং হয়েছে আশি দশমিক এগারো শতাংশ। আমাদের ভোটের যে ফলাফলটা সেটা কিন্তু অত্যন্ত স্বচ্ছ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, অপরটি জামাতে ইসলাম, এই দুটি দল নির্বাচনে সবার উপরে অ্যাক্টিং করেছে। অর্থাৎ এই নির্বাচনে এই দুটি দলই ছিল প্রধান। নির্বাচন কমিশনের ইসি কর্তৃক দেওয়া সর্বশেষ তথ্য অনুসারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত পেয়েছে একত্রিশ শতাংশ ছিয়াত্তর পার্সেন্ট ভোট। জামাত উনিশশো একানব্বই সালে বারো দশমিক তেরো শতাংশ ভোট পেয়েছিল, তখন আওয়ামী লীগ ছিল। আওয়ামী লীগ মাঠে থাকার কারণে বিএনপির যারা ভোটার রয়েছে তারা অত্যন্ত সচেতন আকারে আওয়ামী লীগকে কিভাবে ডিঙ্গানো যায় সেই চিন্তা ভাবনাই কিন্তু করে উঠেছিল। ফলে সেখানে জামাতের কোনো ভাবনা ছিল না। যে দলটি নাকি বারো দশমিক তেরো পার্সেন্ট ভোট পেত, আসন পেত মাত্র সর্বোচ্চ আঠারোটি, সেই দলটি আজ ভোট পেয়েছে একত্রিশ দশমিক ছিয়াত্তর শতাংশ। তাহলে তারা এবারের নির্বাচনে বেশ এগিয়ে গেছে, এমনকি তারা আটষট্টিটি আসন পেয়েছে। আবার তাদের শরিক দল এনসিপি, অর্থাৎ এগারো দলীয় জোটের অন্যান্য যে দলগুলি আছে তারা এই তাদের যে আসনগুলি নিয়ে টোটাল আসন পেয়েছে সাতাত্তর। রেজাল্ট কিন্তু তাদের ভালোই হয়েছে। এরপরও অনেকেই দেখা গেছে যে বলতে শোনা গেছে যে এদেশের নির্বাচনে ভোট ডাকাতি হয়েছে, চুরি হয়েছে, এটা কিন্তু স্বাভাবিক থাকবেই। যেমন নাসিরুদ্দিন পাটোয়ারি, সে মির্জা আব্বাসের বিরুদ্ধে এরকম ধরনের অভিযোগ করতে দেখা গেছে। তাছাড়াও জামাতের যারা অর্থাৎ ফেল করেছে তাদের মুখেও এরকম ধরনের কিছু গুঞ্জন শোনা গেছে।
আপনারা কি এই কেন্দ্রে ভোটার? ভোট দিয়ে আসছেন সবাই? তাই ভোটারের উপস্থিতি কেমন? আগে চেয়ে অন্য বছরের চেয়ে ভালো?
অর্থাৎ যারা পাশ করতে পারে না, ফেল করে, তাদের মাঝে এরকম কিছু গুঞ্জন থাকতেই পারে, এটা আহামারির কিছু নয়।
কেমন আছে কেন্দ্রে? আপনারা ভোট দিয়ে আসছেন?
এজন্য যে নির্বাচন নির্বাচন কুলসিত হয়েছে, নির্বাচন কুলসিত হবে কিংবা নির্বাচন নিয়ে কোনো প্রশ্নবিদ্ধ
কেন্দ্রের অবস্থা কেমন বলতেছেন? আপনারা ভোট দিয়ে আসছেন?
মানে সনদের আখ্যা পাবে সেটা কিন্তু নয়।
আপনারা কেমন দেখছেন ভিতরে পরিবেশ ভালো?
নির্বাচন সারা দেশে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, এমনকি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এই সম্বন্ধে ইইউ অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন যে তারা পরিদর্শন করেছে, তারাও কিন্তু এই কথাই বলেছে যে নির্বাচন খুব সুন্দর পরিবেশে হয়েছে, উৎসব মুখর পরিবেশে হয়েছে, এমনকি অত্যন্ত শান্তপ্রিয়ভাবে, যেখানে কোনো ঝামেলা পরিলক্ষিত হয়নি। তবে ইইউ একথাও আশা করেছেন যে ইসি কর্তৃক, এমনকি এই দেশের আইন আদালত আদালত কর্তৃক যদি সুযোগ ঘটে, তাহলে আগামী নির্বাচনে যেন অন্যান্য যে কটা দল নির্বাচনের বাহিরে রয়েছে তারাও যেন সুযোগ পায় নির্বাচনে অংশগ্রহণ করতে। তাতে বোঝা গেল যে ইইউ আওয়ামী লীগকে বলেনি, অর্থাৎ আওয়ামী লীগ একটি প্রথম কিংবা দ্বিতীয় সারির দল, যেখানে বিএনপি পাশ করে অতিরিক্ত আসন নিয়ে সেখানে দেখা গেছে যে ওই আওয়ামী লীগ সেকেন্ড পজিশনে থাকে। আবার যখন আওয়ামী লীগ এদেশে ভালো রেজাল্ট করে তখন বিএনপি থাকে সেকেন্ড পর্যায়ে। তাহলে প্রথম ও দ্বিতীয় সারির এই দুটি দল যদি নির্বাচনে না থাকে তাহলে নির্বাচনটা কেমন হয়? জনরোষ কমে আসছে, জনগণের কিছু অংশ ভোট সেগুলিও মাঝে একটা আহামারিতা থাকে, যে মানে ইচ্ছা অনিচ্ছার ব্যাপার থাকে যে আমাদের দল নেই, এরকম যেন না হয়। সেই জন্য ইউরোপীয় ইউনিয়ন এই কথাটি বলেছেন যে আগামীতে যেন সকল দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, এমনকি সেই দলগুলি যদি আইনের মাধ্যমে স্বচ্ছরূপে অর্থাৎ নির্বাচনে অংশগ্রহণ করার মতো গ্রহণযোগ্যতা পায় তবে।
পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন পালিয়ে যায় তখন কিন্তু এদেশের একেবারে যে তাদের সাধারণ নেতা আছে, অর্থাৎ ছাত্রলীগের নেতা, অর্থাৎ অঙ্গ সংগঠনগুলির নেতারাও কিন্তু সেদিন পালিয়ে গেছে ভারতে। অর্থাৎ যারা অন্যায় করেছে তারা জানে যে আবার আমাকে কষে ধরবে, তারাই কিন্তু পালিয়েছে।
ধান পাস করবে। আর ইয়ে
অর্থাৎ ওই যে লোকে বলে চোরের মন পুলিশ পুলিশ, আসলে ঘটনাটা এটাই ঘটেছে।
জনগণ যার রুচি সঙ্গত হইতেছে, কোনো কেউ না করে।
এদেশে কিছু কিছু লোক আছে যারা আওয়ামী লীগ করে, তারা এই দেশে রয়ে গেছে, তাদের দুর্নীতি নেই, যাদের নামে কোনো মামলা নেই, কিংবা তারা দুর্নীতি কর কোনো ক্রিয়া করে নাই, মানুষের উপর এমনকি মানুষের জানমালের উপর হামলা করে নাই, তারা আল্লাহর উপর ভরসা করে এদেশে রয়ে গেছে।
আসছেন আসছেন।
আর তাদের উপর কিন্তু কোনো দল, পুলিশি হয়রানি ইত্যাদি চলছে না, কেউ গিয়ে চাপিয়েও ধরছে না যে তোদেরকে এদেশে রাখতে দেব না কিংবা তোদেরকে আমরা মেরে ফেলবো, কেটে ফেলবো, এরকমও কিন্তু বলছে না।
আচ্ছা, সালাম আলাইকুম কাছে আসলাম। গণভোটে দিচ্ছেন? হ্যাঁ না না
এটা না বলার মানে হলো এই, যারা স্বচ্ছরূপে জীবনযাপন করেছে তারা বিএনপি জামাতের পাশেই রয়েছে।
বলতে পারেন।
বিএনপি জামাত দেখেছে যে ওরা ভালো ব্যক্তিত্ব, আর সেই ভালো ব্যক্তিত্বকে তারা কিছুই বলার সাহস পাচ্ছে না কিংবা বলবেও না। এটার প্রতি তো একটা ইনসাফও আছে, সেই ইনসাফ দেখেই কিন্তু তাদেরকে কিছু বলা হচ্ছে না।
আর এই অন্যান্য বছর অর্থাৎ দীর্ঘ
বাংলাদেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি সাতাত্তর লাখ,
তার চেয়েও ইদানিং ভালো।
তার মধ্যে পুরুষ ভোটার সংখ্যা ছয় কোটি আটচল্লিশ লাখ পঁচিশ হাজার সাতশত তিরানব্বই, নারী ভোটার সংখ্যা ছয় কোটি উনত্রিশ লাখ পঁচাশি হাজার দুইশত।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আবার এখানে একটা তরুণ ভোটার সংযোগ হয়েছে, যারা দীর্ঘ দেড় দশক ধরে ভোট কি জিনিস দেখেই নাই, চেনেই নাই, কিভাবে ভোট দিতে হবে, ভোটের ব্যালট কিভাবে প্রয়োগ করতে হবে সেগুলি সম্বন্ধেও অনবগত ছিল, কিংবা ভোট কেন্দ্রের ভিতরটা যে কেমন সেটাও তারা জানতো না। তো এইবারে সেই তরুণ ভোটারের সংখ্যা প্রায় পঞ্চাশ লাখ। এই তরুণ ভোটারগুলি তারা ইদানিং কিন্তু ভোট দিতে পেরেছে। আর বিশেষ করে বলবো যে এবার যে সকলেই ভোট দিতে পেরেছে, এটা কিন্তু সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, অর্থাৎ আওয়ামী লীগের শাসন আমলে যিনি রাষ্ট্রপতি ছিলেন দীর্ঘকাল, তিনি বলেছেন তিনি বলেছেন যে এবার দীর্ঘ পনেরো বছর পর ভোট দিতে পারলাম। তাতে বোঝা গেল যে তিনি নিজেই ইতিপূর্বে ভোট দিতে পারেননি কিংবা ভোট কেন্দ্রে যাননি।
দীর্ঘ দেড় দশক পর্যন্ত যেভাবে নির্বাচন হয়েছে সেখানে অনেক ভোটার আছে ভোট দিতে যাননি, কেননা তারা এই ভোট গ্রহণ করেছে নিজেদের লোকে, আবার ভোট দিয়েছেও নিজেদের লোকে। অর্থাৎ ওখানে ভোট কাস্টিং করাটাই বড় ছিল, ভোটারদের উপস্থিতিটা বড় ছিল না। একটা সাধারণ লাইন করে তারপর একজন লোকেই শতাধিক হাজারে হাজার ভোট দিতে পেরেছে, এরকম অভিযোগও কিন্তু রয়েছে, অর্থাৎ গণমাধ্যম সহ সর্বত্র প্রকাশ পেয়েছে। এখন এই সাবেক এই প্রেসিডেন্ট তিনি যে বলেছেন যে দীর্ঘ পনেরো বছর পর আমরা আমি ভোট দিতে পেরেছি, এটা কিন্তু এরই প্রকাশ ঘটে যে তিনি দীর্ঘ পনেরো বছর পর ভোট দিয়েছেন, ইতিপূর্বে তিনি ভোট দিতে পারেননি।
আমরা এসে গেছি ময়মনসিংহ জেলার উপজেলার নামক কেন্দ্রে।
আর এদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ যে একটা স্বচ্ছ নির্বাচন হয়েছে, ওনার এই কথার মাধ্যমে কিন্তু প্রকাশিত হয়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমরা একটা পর্যবেক্ষণে নেমেছি। এই ভোট কেন্দ্রের একজন ভোটারের সঙ্গে কথা বলবো।
বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টি বলতে চেয়েছিলাম
আপনার নাম কি? ভোট দিয়েছেন?
তার মধ্যে অন্যতম হলো যে জামাত হঠাৎ করে কিভাবে এগিয়ে গেল, যে তারা অত্যাধিক রূপে কিভাবে ভোট পেল, আর সেই ভোট পাওয়াতে তাদের লাভ লোকসান কিংবা বিএনপির লাভ লোকসান সেটাও কিন্তু আমাদেরকে খতিয়ে দেখতে হবে।
দিয়ে এসে পড়ছে? কেমন দেখলেন ভিতরের পরিবেশ? ভালো। কেন্দ্রে কোনো ঝামেলা টামেলা আছে কি? না না ঝামেলা। আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, আপনার নামটা এমনি কোনো দল কি সমর্থন করে? আমরা কি বলি, আমরা তো আসছি, ধান তো আমাদের
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও জামাতে ইসলামী দুটি দলই যখন
হ্যাঁ, ভোট দিয়ে আসছি। কেমন দেখলেন ভিতরের পরিবেশ?
প্রধান ছিল এই নির্বাচনে, সেহেতু এই দুটি দলেই জনগণের কাছে মোটামুটিভাবে গণ্য হয়েছে।
খুবই ভালো, খুব বিগত দিনে যত ভোটা ভোট হয়েছে মানে কেন্দ্রে, তার চেয়েও কি আপনারা? আমরা এটা চাই।
এমনকি কে কাকে ভোট দেবে সেই চিন্তা ভাবনা আগেই করেছে।
যখন আওয়ামী ফেসিবাদের আমলে ভোট দিতে পারেনি, আর এই মুহূর্তে ভোটের দিনে যেটা দেখছি ভোটাররা হয়েছে এখানে।
ইলেকশন ডে বারোই ফেব্রুয়ারি তারা রীতিমতো কি ভোট দিয়েছে। আমি যদি বলি আপনাদেরকে, যেমন আমার পার্শ্ববর্তী একটি কেন্দ্র রয়েছে, যে কেন্দ্রে আমি ভোট দিই, ফরিদাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখানে উনিশশো একানব্বই সালে জামাত পেয়েছিল মোট পঁয়ত্রিশটি ভোট। তো এবার জামাত পেয়েছে প্রায় ছয় শতর উপরে ভোট।
আপনারা তো বিএনপি করেন, কেমন চলতেছে?
অর্থাৎ একানব্বই সালে যখন পঁয়ত্রিশটি ভোট পেয়েছিল তখনের চেয়ে অনেক অনেক গুণ বেশি ভোট পেয়েছে ইদানিং, অর্থাৎ ছয় শতাধিক ভোট পেয়েছে।
দীর্ঘ দশক ধরে যে ধরনের আচরণ ছিল কেন্দ্রে এরকম আচরণ আছে কি? অনেক ভালো, অনেক ভালো।
বিগত দিনের নির্বাচনে জামাত যেভাবে প্রতি কেন্দ্রে ত্রিশটা পঁয়ত্রিশটা কিংবা কোথাও শতাধিক ভোট পেত, সেই তুলনায় যদি এবারেও পেত তাহলে নির্বাচনটা কিন্তু অনেকের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যেত। আসন পাওয়াটাই কিন্তু বড় নয়, অর্থাৎ সারা দেশে তারা হাড্ডাহাড্ডি লড়াই করেছে, এমনকি প্রায় কাছাকাছি ভোটে পরাজয় লাভ করেছে। এতে বোঝা গেল নির্বাচন স্বচ্ছ হয়েছে, এমনকি জনগণ নিজেদের ইচ্ছে মোতাবেক ভোট দিতে পেরেছে। আর যদি এভাবে রেজাল্ট হতো, তাদের ভোটের যে পার্সেন্ট সেটা যদি আগের মতোই দেখা যেত, তাহলে কিন্তু অনেকেই প্রশ্ন করত, এমনকি বিদেশিরাও বলতো যে এই নির্বাচন প্রশ্নবিদ্ধ, এমনকি এই নির্বাচনটা কি এরকমই হয়েছে যে একতরফা নির্বাচন। কিন্তু এবার যে নির্বাচন হয়েছে, যেভাবে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে ভোট পড়েছে, এমনকি ভোটের পার্সেন্টেজ হিসাবে দেখা গেছে যে জামাত এদেশে যথেষ্ট পরিমাণ ভোট পেয়েছে। সুতরাং তারাও বলতে পারছে না যে এই নির্বাচনটা হ্যাঁ ওই অর্থাৎ একতরফা নির্বাচন হয়েছে কিংবা নির্বাচনে এই অর্থাৎ নির্বাচনে কোনো ধরনের কারচুপি হয়েছে, এগুলি কিন্তু বলতে পারছে না। তবে কিছু কিছু নেতা, যেমন এনসিপির, এরপর জামাতেরই কিছু নেতা আছে যারা নাকি নিজেদের ফেলটাকে সহ্য করতে পারছে না। যেমন গোলাম পরোয়ার, তিনি কিন্তু একজন বিশিষ্ট রাজনীতিবিদ বললেই চলে, জামাতের বিশিষ্ট নেতা। তিনি যে ফেল করেছেন সেই ফেলটা তিনি যেমন মেনে নিতে পারছেন না, তেমনি কিন্তু এদেশের জামাতের যে ভোটাররা আছে, জামাত সমর্থকরা আছে, তারাও কিন্তু মেনে নিতে পারছে না। তো এরকম কিছু লোক আছে যারা নাকি নিজেদের জয় পরাজয় ইত্যাদিকে অনেক বড় করে দেখে, জনগণের যে আশা আকাঙ্ক্ষা, জনগণের যে রায় সেটাকে বড় করে দেখে না। সুতরাং তারা ভাবে যখন জয় পায় তখন নিজেকে অনেক কিছু ভাবে, হ্যাঁ, আবার উৎসবে মেতে ওঠে। আবার যখন পরাজয় লাভ করে তখন জনগণকে না দোষী সরকারকে দোষতে থাকে, অর্থাৎ নির্বাচন কমিশন সহ যে নাকি নির্বাচন অর্থাৎ নির্বাচনের তদারক তত্ত্বাবধায়ক তাদেরকে দোষারোপ করে থাকে, আবার প্রতিপক্ষ যে দলটি থাকে তাকেও দোষারোপ করে থাকে। এরকম কিন্তু দোষারোপ হচ্ছে। বস্তুত এই দেশে যে একটা নির্বাচন হয়েছে সেই নির্বাচনটা অত্যন্ত গণমুখী, উৎসবমুখর, শান্তপ্রিয়। এমনকি এই নির্বাচনটা আমাদেরকে বলে দিয়েছে যে এই জনগণের নির্বাচন আর যারা জয়লাভ করেছে সেটা প্রার্থীদের জয় নয়, বরং জনগণেরই জয়। কেননা জনগণ নির্দিষ্ট প্রার্থীকে পছন্দ করে ভোট দিতে পেরেছে, তাদের পছন্দের বিষয়টা তুলে ধরতে পেরেছে, স্থাপিত করতে পেরেছে। আর এই নির্বাচনটা এজন্যই জনগণের নির্বাচন, জনগণের জয়ের নির্বাচন বলে অভিহিত করা যায়।